সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ান দর্শক, দুইটা গরু দিব আজকে। আর দুইটা গরুর দুধ থাকবে একটা পঁচিশ প্লাস, বাচ্চার বয়স কেবল তিন দিন, চার দাঁত, দুইটায় চার দাঁত করে বয়স। গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই গরুটার বয়স হলো চার দাঁত। গরুটার বডি, ওলান এবং সাইজ দেখেন আপনারা। গরুটা একবারে জাতের গরু। বাচ্চাটা হইলো আপনার ষাঁড় বাচ্চা দর্শক, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। ওলানের শেডটা একটু হাঁটায় দেখাই আপনাদেরকে। গরুটা বাচ্চাটা আমার কেবল তিন দিন দর্শক। গরুটা দেখেন আপনারা, গরু কি একটা মাশাআল্লাহ, একটা বিশাল বিগ সাইজের গরু। বয়স হইলো চার দাঁত, চার দাঁত বয়স। আর গরুটার এই যে ওলানে পানি, শুধু রস নামছে দর্শক, রস। গরুটা এক বুকুচা আস্তে। ও গরু একটা বিগ সাইজের গরু। ওলানগুলো দেখা তো বাবা, এই চারটা বার চার জায়গায় এখনো রস ক্লিয়ার হয়নি দর্শক। আর ঘর থেকে বের করছে এই জন্য লাফালাফি করতেছে। হোক, এটার বয়স হলো চার দাঁত, চার দাঁত বয়স। আমি দাঁতগুলা দেখাই, এদিক নিয়ে আসো আস্তে। বাপরে, দেখেন তোমরা দেখাও। এই যে দর্শক চারটা দাঁত ক্লিয়ার হচ্ছে, এই যে দুইটা খিল এখন আছে, চারটা দাঁত হচ্ছে কেবল। দ্বিতীয় বিয়ান, এটা প্রথম বিয়ানের দুধ ছিল বিশ কেজি প্লাস, এবার আশা করছি আমি পঁচিশ থেকে ছাব্বিশ কেজি দুধ হবে এই গরুটা। ওলানের শেডটা দেখেন আপনারা, এই যে ওলানের এটা সোজাই পানি, এটা সব দুধ। এটা যখন রসটা নামে যাবে এটা দুধ হয়ে যাবে, সব ভাষাটাই দুধ হয়ে যাবে। এই যে পিছনের শেডটা নিয়ে আসো বাবা, পিছন থেকে এই যে প্রস্রাবের রাস্তাটা দেখেন, প্রস্রাবের রাস্তা থেকে একবারে নিচটা পর্যন্ত এটা। আর বাট কিন্তু দেখেন ছয়টা বাট হবে এক সময়, চারটা বাট চার জায়গায় গোটাটাই রস। গরুটার হাইট দেখেন, আমার এক বুকু চাই যে গরুটা দেখেন, বিশাল একটা বিগ সাইজের গরু। এটা চার দাঁত বয়স, কেবল চার দাঁত। দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানে দুধ ছিল বিশ প্লাস, এবার দুধ হবে আশা করছি আমি চব্বিশ পঁচিশ কেজি গ্যারেন্টি দুধ থাকবে এই গরুটা। আর এই বাচ্চাটার বয়স কেবল তিন দিন। এই যে বাচ্চা দর্শক, এই যে বাচ্চা বয়স তিন দিন, দ্বিতীয় বিয়ান, চার দাঁত বয়স। গরুটার দুধ থাকবে মিনিমাম পঁচিশ কেজি নিচে আসবে না। চারটা দাঁত, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এটা হলো এক নাম্বার। তারপর এটা হলো দুই নাম্বার দর্শক। এই গরুটা রানিং দুধ আমি সেকে দেবো পনেরো কেজি, পনেরো কেজি দুধ হবে আপনারা কিনবেন, পনেরো কেজি দুধ হবে আপনারা কিনবেন না, বেশিটা বাদ, ষোলো সতেরো লিটার এটা বাদ। আপনার পনেরো কেজি দুধ আমার এখানে বর্তমান বাচ্চাটার বয়স এদিকে আসেন, বাচ্চাটার বয়স আজকে আট দিন, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা, আট দিন বয়স। বর্তমানে রানিং দশ কেজি প্লাস ছেঁকে দিব সকালে, বিকালে পাঁচ কেজি প্লাস, পনেরো কেজি আমি গ্যারেন্টি ছেঁকে দেবো আপনাদেরকে। যদি পনেরো কেজি দুধ হয় আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। বয়স হলে এটারও চার দাঁত, প্রথম বিয়ান। এই যে দর্শক চারটা দাঁত, প্রথম বিয়ান, এটা কিন্তু প্রথম বিয়ান। গরুটার এক বুক উঁচা দেখেন, গরু কতটা হাইটটা মিলান। আর গরু দুইটা রেট দিব আমি, আপনারা আসবেন আমার এখানে, আমার এখানে আসবেন, আপনার সকাল বিকাল দুধ দহন করলে গরুটার সেটটা দেখেন। গরুটার এখনো ওলান ছাড়া, মানে ভাষা বাচ্চা ছাড়া, বাচ্চা এখনো আটকানো হয় নাই। বাচ্চা আটকালে সব দুধের ওলান হবে বিশাল বড়। গরুটার চার দাঁত, ঘাড় দেখেন, শুধু কালা হলে হবে না, জাতের মেয়ে কালা ভালো, নদীর জল ঘোলা ভালো। দর্শক এটা হচ্ছে কালা হলে কি হবে, এটা একটা জাতের মাস্টার গরু। কানগুলা এবং চোখ মুখ ঘাড় কম্বল যা আছে আপনারা দেখেন। গরুকে এখন ঠিক মতো ভুসি ছাড়া অন্য কিছু খাওয়ানো দেওয়া হয় না। এই গরুটার দুধ নামবে মিনিমাম আঠারো উনিশ কেজি দুধ নামবে। বর্তমানে আমি পনেরো কেজি প্লাস থেকে দিয়ে দেবো। আপনারা আসবেন আমার এখানে, পনেরো কেজি প্লাস দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। এটা হলো দুই নম্বর। গরুটার দাড়িটা দেখেন, এই যে দাড়িটা আছে হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো লাগে এই গরুটা দেখেন, মাঝখানে উঁচা, পিছনেরটা ভারী। গরুটা চিনতে হবে, গরুর কোয়ালিটি জানতে হবে। এই যে বাচ্চাগুলো দেখেন, এটা হলো বকনা বাচ্চা, এই গরুটার বকনা বাচ্চা। আর বেটি বাচ্চা মানে একটা খামারের আবার একটা গাভী শুরু হয়ে গেল। আপনি এক বছর দেড় বছর পালবেন আপনার গাভী। এই যে দেখেন এই গরুটার ধানগুলা দেখে, এই যে বাটগুলা দেখাই, চারটা বাট, কলম বাট, এগুলা ফ্রিজিয়ান গরুর বাট ছোট ছোট। এই যে ভানগুলা দেখেন, এটা দ্বিতীয় বিয়ানে এই গরুটা দুধ আসবে। এরপরে বাচ্চা যখন দুধ হবে মিনিমাম চব্বিশ পঁচিশ কেজি এই গরুটা দুধ থাকবে। এটা হাই ল্যাকটেশনের গরু, এগুলা সবচেয়ে জাতমানের গরু। এই ধরনের গরু আপনারা সব জায়গায় কিনতে পাবেন, কিন্তু ভালো মানের গরু পাবেন না। বডি টডি সব বড় হবে, কিন্তু জাতের গরু থাকতে হবে। এটা হলো দুই নাম্বার। চামটা দেখেন রসুনের চতার মতো পাতলা। গরুটা লম্বা কতটুকু, বিশাল একটা লম্বা গরু। এই গরুটা যখন দ্বিতীয় বাচ্চা হবে, তৃতীয় বাচ্চা হবে, এটা গরু আরো ডবল হয়ে যাবে দর্শক। এটা হলো দুই নাম্বার। এক নাম্বার গরুটা আমি আপনাদেরকে, দুই নাম্বার গরুটা আবার পিঠা দেখাই, একটু হাঁটাই দেখাই। গরুটা দেখেন, গরু কত বড়, দেখছেন? গরু কিন্তু বিশাল বিগ সাইজের গরু। এগুলা চার দাঁত ছয় দাঁত যখন হবে তখন তখন বিশাল বড় বড় গরু হবে এগুলা দর্শক। আর গরু দুইটা রেট দিব আমি, আপনারা আজকে বাটা রেট দিব না, দাম দর করার সুযোগ দিয়ে দেবো। যে দামে গরুগুলা দিব, গরুটা দেখেন, গরু দুইটাই চার দাঁত করে হচ্ছে, একটা প্রথম বিয়ান, একটা দ্বিতীয় বিয়ান, একটা ষাঁড় বাচ্চা, একটা হলো বকনা বাচ্চা। দর্শক গরু দুইটার কোয়ালিটি, জাত, মান। এই যে গরুটার লেজটা কতটুকু ছোট, লেজ একবারে ছোট, একবারে ভাষা গিরার উপরে। গরুটার দাড়িটা দেখেন, এই গরুটার সামনে কতটুকু উঁচা, পিছনে কতটুকু ভারী। এই গরুগুলোকে এখনো শুধু ভুসি ছাড়া অন্য কিছু খাবার দেওয়া যায় না দর্শক। গরু দুটার যে রেট দিব আমি, আপনারা মিলাবেন অন্য জায়গায়, অন্য জায়গায় মিলায় তারপর গরু কিনবেন। চার দাঁত করে বয়স, একটা প্রথম বিয়ান, একটা হলো দ্বিতীয় বিয়ান। গরু দুইটা রেট দিব, চাওয়ার দাম আজকে আপনারা মন যত চাবে দাম দর করে কিনবেন দর্শক। দাম দিব সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম, দুইটা গরুর দাম দিব, চাওয়ার দাম সাড়ে পাঁচ লাখ। এখন আপনারা মন মতো, খুশি মতো, বাজার রেট মতো আপনারা দাম বলবেন দর্শক। চাওয়ার দাম সাড়ে পাঁচ লাখ টাকা, বাটা কোনো রেট নেই আজকে। দুইটা গরু যেহেতু আমি কাঁচা বাচ্চা এবং এগুলা একটা দুধ এখনো ক্লিয়ার আসে নাই, এই গরুটা দুধ আসবে মিনিমাম পঁচিশ কেজি। আপনারা যদি বলেন রবিউল ভাই আপনি রাখেন গরুটা, দশ থেকে বারো দিন পরে আমি গরুটা বিশ প্লাস দুধ ছেঁকে দেবো। দশ থেকে বারো দিন এই গরুটা রাখবেন আমার এখানে, বায়নাপত্র দিয়ে বিশ প্লাস দুধ ছেঁকে দিব। যদি আপনারা বিশ্বাস করেন কিনবেন, নাহলে কেনার দরকার নাই। গরু দুটার দাম দিলাম সাড়ে পাঁচ লাখ টাকা। আর পরিশেষে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক তো ভালো থাকবেন, আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, সেতাবগঞ্জ রবিউল টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। ওলানের শেডগুলো দেখাও তো বাবা আরেকবার, সামনে দেখাও। এই যে রোলানের শেডটা, এটা গোটায় দুধ আসবে, দুধ পুরাটাই দুধ আসবে। আমি গরুগুলা ঢুকাই, দেখেন আপনারা গরু কি বিগ সাইজের, বিগ সাইজের গরু দর্শক, হাই লেকটেশনের গরুগুলো, হাই লেকটেশন। এরকম গরু খুব কম পাওয়া যায়। চার দাঁত বয়স গরুটা, কেবল চার দাঁত। আর এই গরুটা যখন ছয় দাঁত জোয়ান হবে, এটা বিশাল একটা গরু হবে, বিশাল সাইজের গরু হবে। ভাষা কি ওরানের শেড রগ সহ একবারে দুধে। হ্যাঁ এই যে আসো।